আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে যে টিপসটি আপনাদের মাঝে শেয়ার করব, জিনিসগুলা দেখতে পাচ্ছেন, তো ভিডিওটি অবশ্যই কার্যকরী হবে। ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন আশা করি। যাদের লিঙ্গ একবারেই দাঁড়ায় না, দাঁড়াতে চায় না, হয়তো সামান্য পরিমাণ 2 থেকে 3 মিনিট লিঙ্গ দাঁড়িয়ে একটু টকবক করে লিঙ্গ দিয়ে পাতলা পানি বের হয়ে লিঙ্গটা নিস্তেজ হয়ে যায়, স্ত্রীকে বা কোনো ধরনের সঙ্গিনীর সাথে মেলামেশা করার আগেই তার লিঙ্গ দুর্বল হয়ে যায়, স্ত্রীকে ঢুকানোর আগেই তার লিঙ্গ যোনিতে প্রবেশে হয় না, একদম দুর্বল নিস্তেজ হয়ে যায়। তো তাদের জন্য একদম ঘরোয়াভাবে একদম প্রাকৃতিক জিনিসগুলো দিয়ে একটি টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আশা করি এই 3 থেকে 4 মিনিটের ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন, শুনে যদি না বুঝেন তারপরে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই অবশ্যই দিব। তো বন্ধুরা, পূর্বে যে কথাগুলো আমি বলেছি, যে সমস্যাগুলা যাদের লিঙ্গ একবারেই দাঁড়াতে চায় না, তো তাদের জন্য এই উপাদানগুলো আপনারা প্রতিদিন রাত্রে ভিজিয়ে রাখবেন। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে তারপর ভরা পেটে এই জিনিসগুলা খেয়ে নেবেন। কিভাবে খাবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো উপাদানগুলোর নাম আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা পেয়ে যাবেন, নাম বুঝতে পারবেন। ভিডিওর মাঝখানে আমি নাম দিয়ে দিব, স্ক্রিনের উপরে নামটা লিখে দিব। দেখুন এখানে কিছু উপাদান আছে। একটি উপাদান হচ্ছে, এটি আপনাদেরকে দেখানোর জন্য আমি বড় করে রেখেছি। এই উপাদানটা হচ্ছে, দেখতে পাচ্ছেন, এই উপাদানটা হচ্ছে দারচিনি। সাথে দেখতে পাচ্ছেন ছোট ছোট কিছু গুঁড়া গুঁড়া কিছু জিনিস। এই জিনিসটা হচ্ছে কালো জিরা গাছের, যে কালো জিরাটা নেওয়া হয়, জিরাটার নেওয়ার যে ফুলটা নেওয়া হয়, ফুলটার যে কলিটা আছে, নিচে যে গোড়াটা আছে ওইটা। এর সাথে দেখতে পাচ্ছেন ডালিমের বিচি। তো এই এক চামচ এক চামচ করে আপনারা ভিজিয়ে রাখবেন। অর্থাৎ আপনি এই দারচিনিটা আপনাকে ভেঙে নিতে হবে, ভেঙে একদম বা কোনো কিছু দিয়ে ফিশে একদম পাউডারের মতো ছোটো ছোটো করে নিতে হবে, যেন আপনি এটাকে চিবিয়ে খেতে পারেন। এরকম বড় করে রাখবেন না। আমি বড় করে না রাখলে, আমি যদি এই তিনটি জিনিসের সাথে যদি মিক্স করে রাখতাম তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারতেন না, সেই জন্য আমি বড় করে রাখছি। আপনারা কিন্তু এভাবে রাখবেন না, আপনারা এটাকে একদম ফাটাতে রেখে বা কোনো কিছুতে রেখে আপনারা এটাকে একদম পাউডারের মতো করে নেবেন। এর সাথে নেবেন তারামিরা অয়েল। এটির সম্বন্ধে আপনারা যদি না বুঝেন তাহলে আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন এই তেলটার সম্বন্ধে, তেলটা কতটুকু কার্যকরী। এটি আপনার শরীরের জন্য এবং স্কিনের জন্য, এর সাথে সাথে আরও কাজ আছে এটির। এটি চুল পড়া থেকে একদম যদি টাক মাথা হয়ে থাকে তাহলে এই টাক মাথার থেকে টাক একদম টাক, সেই আপনারা এটাই চুলেও ব্যবহার করতে পারবেন, আপনাদের চুলও গজাবে। এটি হচ্ছে মেড ইন USA। দেখুন এখানে আমি নামটা স্পষ্ট হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে না, আপনারা চাইলে, আপনারা যদি চান তাহলে আপনাদেরকে পরবর্তীতে আপনাদের ছবি দিয়ে দিব। তো এই তেলটা এটি ভিজানোর সময় এখান থেকে 1 থেকে 1.5 চামচ তেল আপনারা এখানে দিয়ে দিবেন। এটির নাম হচ্ছে দেখুন তারামিরা অয়েল। আমি নামটা স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দিয়ে থাকবো, ঠিক আছে? তো এই তেলটি আপনারা বাজার থেকে সংগ্রহ করবেন, হয়তো বা কোনো সুপার মার্কেট বা গ্রোসারি দোকানে, ওইসব দোকানে আপনারা বড় কোনো সুপার মার্কেটে আপনারা পেয়ে যাবেন। তো 1 থেকে 1.5 চামচ দিয়ে ভিজিয়ে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করবেন, নাস্তা করার পরে এই জিনিসটা খাবেন। অর্থাৎ আপনাকে 15 থেকে 20 দিন বা 1 মাস নিয়মিত এই জিনিসটা খেয়ে যেতে হবে, এই 1 থেকে 1.5 চামচ এই জিনিসগুলা। আমি আবারও বলে নিচ্ছি, দারচিনিটা কিন্তু আপনাকে ছোট করে নিতে হবে। ছোট করে নিয়ে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে আপনি সকালবেলা সুন্দর করে খেয়ে নেবেন। হয় আপনি চিপিয়ে খাবেন বা গিলে খাবেন, সেটি আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি চিপিয়েও খেতে পারবেন। এখানে কোনো ধরনের বাজে কোনো জিনিস নেই, এগুলো সবই আল্লাহর দানীয় জিনিস। আর ডালিমের বিচিটা, শুকনো ডালিমের বিচিটা একটু টক জাতীয়, সুস্বাদু আছে, আপনার খেতেও ভালো লাগবে। আর যদি আপনার খেতে কষ্ট হয়, আপনি সামান্য পরিমাণ চিনি বা মেসলি বা আপনার সাথে যদি হয় মধু আপনি দিয়ে খেতে পারেন। খেয়ে আপনি সারাদিন কাজ করে দেখুন, রাতে 2 থেকে 5 দিন খাওয়ার পরে আপনি বুঝতে পারবেন আপনার লিঙ্গের উত্তেজনা কেমন মজবুত হচ্ছে, কতক্ষণ দাঁড়িয়ে আছে আপনার লিঙ্গ, আগে কতক্ষণ ছিল। আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর উপকৃত হলে আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন আপনি উপকৃত হয়েছেন। আপনাদের এই উপকারের কথা শুনতে পারলে আমার অবশ্যই ভালো লাগে, ভিডিও তৈরি করতে অনেক বেশি আনন্দ আসে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।